হ্যালো ছোট্ট বন্ধুরা, প্রথমে আমরা জেনে নেব রঙের নাম। এটা আকাশি রং, তারপরে এটা নীল রং, এটা লাল রং, তারপরে এটা হলুদ রং, এটা কালো রং, এটা গোলাপি রং, তারপরে এটা বাদামি রং, এটা নীল রং, আর এটা কমলা রং, আর সবশেষে এটা সবুজ রং। আজকে আমরা শিখব বাংলা বর্ণমালার ক, খ, গ, ঘ, ঙ। তাহলে চলো শুরু করি। ক, কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। ক। তারপরে খ, আর খয়ে খরগোশ, খরগোশটি পালাই ছুটি। খ। তারপরে গ, গয়ে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। গ। ঘ, ঘয়ে ঘুঘু পাখি, ঘুঘু পাখি ডাকছে গাছে। ঘ। উয়া, উয়া নৌকো মাঝি ব্যাং, উয়া নৌকো মাঝি ব্যাং। তারপরে চ, চয়ে চিতাবাঘ, চিতাবাঘের সরু ঠ্যাং। চ। ছ, ছয়ে ছাগলছানা, ছাগলছানা লাফিয়ে চলে। ছ। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ ভাসে সাগর জলে। বর্গীয় জ। ঝ, ঝয়ে ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ঝ। ইয়, ইয়য় চড়ে নাচছে দু ভাই, ইয়য় চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ট। ঠ, ঠয়ে ঠাকুর দাদা, ঠাকুর দাদার শুকনো গাল। ঠ। ড, ডয়ে ডুলি, ডয়ে ডুলি। ড। ঢ, ঢয়ে ঢয়ে ঢোলক। ঢ।
মধ্যাহ্ন, মধ্যাহ্নটি নাকের পরে, মধ্যাহ্নটি নাকের পরে। ত, তয়ে তিমি, তয়ে তিমি, ত। তারপরে থ, থয়ে থালাবাটি, থয়ে থালাবাটি, থ। দ, দয়ে দোয়াত, দয়ে দোয়াত। ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ। টাটা।